শূন্য দশকের শুরুর দিকে দুই সুপারস্টার রুবেল এবং মান্নার মধ্যে জম্পেশ একটি লড়াই ছিল। 2001 সালে সেরা আয়ের ছবি হিসাবে বিচ্ছু বাহিনীকে প্রথম আলো 1 নম্বর স্থানে রাখেন এবং যুগান্তর পত্রিকায় সুলতান ছবিকে 1 নম্বর স্থানে রাখা হয়। এ থেকেই 2001 সালের সেরা আয়ের ছবি কোনটি তা নিয়ে এখনও রয়েছে কিছুটা বিতর্ক। ঠিক তার পরের বছরই অর্থাৎ 2002 সালের শুরুর দিকে যুগান্তর পত্রিকায় সুপারস্টার রুবেলকে মূল্যায়ন করে একটি ইন্টারভিউ দেন আরেক সুপারস্টার মান্না। 2002 সালের শুরুর দিকে কাজী হায়াতের পরিচালনায় ডিপজলের প্রোডাকশন থেকে রুবেল ও মৌসুমীকে জুটি করে যাত্রা ছবির মহরত হয়েছিল, যদিও শেষ পর্যন্ত ছবিটি আর নির্মাণ হয়নি। মান্না তার ইন্টারভিউতে বলেন, রুবেলের আজকের এই সুঅবস্থানে সবচেয়ে বেশি হ্যাপি আমি। রুবেল অভিনেতা, মার্শাল আর্টের পাশাপাশি প্রযোজক, পরিচালক হিসেবেও সফল। এখন ডিপজলের প্রোডাকশনে ও কাজী হায়াতের ছবিতে কাজ করছে। আমি আনন্দিত। আমার অবস্থান রুবেলের চাইতে অনেক নিচে। সব দিকে আমি তাকে সম্মান করি। আমি মনে করি বাংলাদেশে বর্তমানে 1 নম্বর হিরো রুবেল। আজকাল ফেসবুক ও ইউটিউবের যুগে মান্না ফ্যানদের একটি অংশ রুবেলকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করে যায়, অথচ তারা জানেই না মান্না রুবেলকে কতটা সম্মান করতেন এবং কতটা ভালোবাসতেন। পক্ষান্তরে রুবেলও মান্নাকে কতটা সম্মান করেন এবং ভালোবাসেন তা তার ইন্টারভিউগুলো দেখলেই বোঝা যায়। তো ভিউয়ার্স, শূন্য দশকে রুবেল এবং মান্না কে কার প্রতিদ্বন্দ্বী ছিল বলে আপনি মনে করেন তা কমেন্ট বক্সে লিখে জানান।